আমি একটু তাড়াতাড়ি দেখাচ্ছি কারণ আবার আর সিকোয়েন্সের কাজ করা অ্যাশ কালারের। Hello welcome to my channel, আমি সোনালি নিয়ে চলে এসেছি আবারও একটা নতুন ব্লগ। তো আজকের ব্লগে সবাইকে স্বাগত। আজকের ভিডিওটা কিন্তু জবরদস্ত হতে চলেছে। সামনে দেখো মানে জামা কাপড়ের পসরা নিয়ে বসেছি। রমজান মাস শেষ হতে চলেছে, আর মাত্র আর একটা রোজা বাকি, আর চাঁদ রাতও চলে এসছে, আর eid তো সামনেই। তাই ভাবলাম যা যা এতদিনে কেনাকাটা করেছি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করি। তো ভিডিওটা কেউ স্কিপ করো না, দেখতে থাকো। আজকের ভিডিও তো করবো, সব কিছু নেই। প্রথমে আয়াতেরগুলো দিয়ে শুরু করি। চলো আয়াতেরগুলো দেখাতে আরম্ভ করি। আমি একটু সাইড করে নিই, নাহলে তোমাদের দেখাতে পারবো না কি কি অ্যাকচুয়ালি কেনাকাটা হয়েছে। আর যখন যেটা বেরোবে তোমাদেরকে দেখিয়ে দেবো। প্রথমে শুরু করছি, কে কি দিয়েছে এখন বলছি না, কারণ কি সেগুলো বলতে গেলে কিন্তু প্রচুর বড় হয়ে যাবে ভিডিওটা। আজকে প্রচুর কিছু দেখানোর আছে। প্রথমেই দেখো আয়াতের এই ড্রেসটা তোমরা অলরেডি দেখে নিয়েছো। এটা eid পারপাসেও বলতে পারো আর আয়াতের বার্থডে পারপাসেও বলতে পারো, দিদুন ওকে দিয়েছিল। তো যাই হোক, আর আয়াতের প্রচুর ক্যাজুয়াল ড্রেস কিনেছি যেগুলো আমাদের দরকারও। এই দেখো এইগুলো সব কেনা হয়েছে, আমি একটু একটু করে দেখাচ্ছি। আর এই টপসগুলো কেনা হয়েছে, দেখে নাও। এই সরি উল্টো দেখাচ্ছি নাকি? এই একটা টপস, তারপর এই একটা টপস। আয়াতের প্রচুর জামা কাপড় হয়েছে, মানে তোমরা শুধু জাস্ট গুনতে থাকো। এগুলো সবই কিন্তু আয়াতের, দেখে নাও, সবই এগুলো আয়াতের, মানে হিউজ হিউজ। এই টপসগুলো হয়েছে। এই একটা প্যান্ট, এটা প্যান্টালুন্স থেকে নিয়েছি। এই একটা প্যান্ট, এই একটা প্যান্ট, আরও একটা প্যান্ট আছে। আমার আজকে হেল্প করার জন্য জেসমিন আছে পাশে, কিন্তু ও ক্যামেরার সামনে আসছে না। জেসমিন আরেকটা প্যান্ট কোথায় বলো তো, তুমি বার করছিলে তখন। তো যাই হোক, এগুলো আমি জেসমিনের কাছে দিয়ে দিচ্ছি, ও গোছাতে থাকুক। আমি যখন যেটা সামনে আসবে দেখিয়ে দেবো। ও এখন কিন্তু আয়াতের একটা গিফট নিয়ে এসছে, মানে ঈদেরই ঈদের জন্যই ও এটা নিয়ে এসছে আর কি, আয়াতকে দেওয়ার জন্য। তো চলো এটাই আগে দেখিয়ে দিই, তারপরে আবার বাদ বাকিগুলো দেখাচ্ছি। ফুপি এনেছে বলে কথা। আর আয়াতের কিন্তু একটা দুটো ফুপি, একটা ফুপি এখানে থাকে না, কাছাকাছি এই ফুপিটাই থাকে। তো এই দেখো, এটা হচ্ছে ওপরের পোর্শনটা আর এই হচ্ছে নিচের পোর্শনটা। মানে ঈদের একদম পারফেক্ট ড্রেস বলতে পারো, প্লাজো উইথ টপস, সঙ্গে কিন্তু একটা দুপাট্টাও আছে। তো চলো পরপর আমি দেখাতে থাকি। তুমি এগুলো একটু গুছিয়ে নাও না, থাক চলুক একবারেই করে নিই। আর ওই রকম সিমিলার ড্রেস ওর মাসিও দিয়েছে ওকে। এর আগেও যেগুলো টপস দেখালাম ওর মধ্যেও ওর মাসিরা দিয়েছে। আমি কে কি দিয়েছে বলতে চাইছি না এখন। এই যে এই ড্রেসটা ওর মাসি দিয়েছে, এটা প্লাজো আর এই যে দুপাট্টা। আমি একটু তাড়াতাড়ি দেখাচ্ছি কারণ আবার আমাদেরগুলো দেখাবো, ওর পাপারটা দেখাবো। তুমি না ভাঁজ করে ওগুলো রেখে দাও।
আর এই যে এটা আয়াতের দাদু দিয়েছে এই ড্রেসটা, হুম
ওইটা না তো।
হ্যাঁ এই ড্রেসটা দাদু দিয়েছে। আর এটা হচ্ছে ওর পাপা এনে দিয়েছে, আরও এনেছে, ওই আমি খুঁজে পাচ্ছি না কোথায় রেখেছি, সব বল মানে দেখানোর সময় তোমাদের বলে দেবো। ভিডিওটা একটু ইয়ে করো তো, পজ করো তো, আমি খুঁজে নিই কোথায় আছে।
হুম
এই তোমাদের বলছিলাম ওর আরেকটা প্যান্ট, এই যে ওর পাপা এনে দিয়েছে এই প্যান্টটাও। আর যে ইয়েগুলো এনেছে সেগুলো কোথায় রেখেছি,
ট্রাউজারগুলো তো দেখা যায়।
একটু স্কিপ করো, স্কিপ বলছি, পজ করো। তো আমি কোথায় কোনটা রেখেছি নিজেই ঠিক করতে পারছি না, ভুলে যাচ্ছি। তো এইগুলো কিন্তু কেনা হয়েছে আয়াতের জন্য। এই যে আয়াতের প্রচুর ড্রেস হয়েছে এরকম, আমরা ঘুরতে যাব ঈদের পরের দিনই, তাই একটু এরকম ভাইবস আনার জন্য এরকমও কিছু ড্রেস কিনে নিয়েছি। এই যে দেখো, মানে সেট করে করে কিনে নিয়েছি আর কি। এগুলো যদিও আলাদা আলাদা কেনা, মানে ম্যাচিং করে করে নিয়ে নিয়েছি। তো আয়াতের মনে হচ্ছে আর নেই, তাই তো? তো আয়াতের পর্ব শেষ, আমি পুরো তড়িঘড়ি দেখাচ্ছি। ও না, আয়াতের জুতো কিনেছি এবারে, এই যে এই জুতোগুলো নিয়েছি, অন্য ডিজাইনিং কোনো জুতো নিইনি, এই শুগুলো নিয়েছি আর কি, স্নিকার্সগুলো। তো এবার আমি আমার জন্য কী কী নিয়েছি সেগুলো এবার তোমাদের সঙ্গে শেয়ার করি। আমি কিন্তু প্রচুর shopping হয়েছে, আমার বোন দিয়েছে, মা দিয়েছে, তো আমার হাজব্যান্ড দিয়েছে, মানে আয়াতের পাপা দিয়েছে। এবার আমারগুলো দেখায়। এরকম আমার এই একটা শাড়ি, এটা অর্গ্যানজা শাড়ি, যখন পরবো তোমরা তো দেখতেই পাবে। এই এই শাড়িটা আমার ভীষণ ভালো লেগেছিলো, তাই আমার জন্য একটা নিয়েছি। দেখো অল বডি সুতোর কাজ করা। আরও আছে এই একটা, আমি এই শাড়িটাও নিয়েছি। দেখো এটা I think জর্জেটের বা শিফনের হবে, খুবই সফট, মানে সুতোর আর সিকোয়েন্সের কাজ করা, অ্যাশ কালারের। আর আমার মা একটা, আরও একটা আছে, ওই শাড়িটাকে দেখিয়ে দিই, কোথায় কোনটা রেখেছি না। এই যে এই শাড়িটা হ্যান্ডলুমের ভিতরে খুব সুন্দর সোবার একটা শাড়ি, আমার ভীষণ পছন্দ হয়েছে। তো এই শাড়িটা কেমন হয়েছে তোমরা জানিও, কিন্তু কালারটা খুব সুন্দর। তো আমার দেখো অলরেডি এখানে চারটে শাড়ি, আর এই শাড়িটা আমার মা আমাকে স্পেশালি দিয়েছে ঈদের দিন পরার জন্য, তো আমি ডেফিনেটলি ঈদের দিন পরবো এই শাড়িটা। এই হলো শাড়ির পর্ব আমার। ও মা ব্লাউজও দিয়ে দিয়েছে একটা ব্ল্যাক কালারের, তুই এটার সাথে পরবি। তো এই হচ্ছে শাড়ি, পাঁচটা শাড়ি। আর এই দেখো এটা একটা চুড়ি চুড়িদারের পিস না, এটা রেডি পিস, এই যে ব্ল্যাক কালারের রেডি পিস, থ্রি পিস। আরও আমি থ্রি পিস নিয়েছি।
এই যে এটাও একটা থ্রি পিস, এটাও খুব সুন্দর, পরলে তো তোমরা বুঝতে পারবেই। তো এটাও একটা থ্রি পিস। আর প্রচুর চুড়িদারের পিস নিয়েছিলাম, যেটা দুটো বানাতে দেওয়া আছে, যার মধ্যে এই যে একটা ওড়না, এটার পিস বানাতে দেওয়া আছে, আর একটা কাট পিস নিয়েছিলাম, সেটাও বানাতে দেওয়া আছে, তাই তোমাদেরকে দেখাতে পারছি না। আর এই পিসগুলো মানে ঈদের সামনাসামনি আমাদের পাপা আমাকে দিয়েছে, এই জন্য আর বানাতে দেওয়ার সুযোগ হয়নি। এই একটা সালোয়ার পিস, থ্রি পিস, এটাও বানাতে দেবো, eid হয়ে গেলে দেবো। আর এই একটা চুড়িদারের পিস, কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। আরও একটা আছে, এটা কালকে এনে দিয়েছে আমাকে, যে দেখলাম ভালো লাগছে বলে তোমার জন্য এনেছি। এই দেখো এই পিসটা। তো এতগুলো আমার, ও হ্যাঁ এখনও শেষ হয়নি, আরও আছে, ওয়েট করো জাস্ট। তো শাড়ি চুড়িদারের পর্ব শেষ হলো। এটা একটা ওয়ান পিস, ওই যে বললাম ঈদের পরের দিনই আমরা ঘুরতে যাবো এক জায়গায়, তার জন্য এই ওয়ান পিসটা নিয়েছি আমি। আর যেটা মেয়েদের লাগে এই গরমকালে, বিশেষ করে বাঁকড়ার মানে যত বৌমারা আছে, যত মেয়েরা আছে, তাদের এই নাইটিটা লাগবেই, কারণ আমাদের এখানে প্রচণ্ড গরম, হাওড়ার গরম, কলকাতার গরম মারাত্মক গরম। তো এই সব সব দুটো আমি নাইট স্যুট, যেটা নাইটি বলে, সেটা নিয়েছি। আর একটা থ্রি পিস যেটা আমার বোন আমাকে দিয়েছে, দারুণ, কি বলবো, আমার এটা খুব পছন্দ হয়েছে, thank you Sumana. তো ও আমাকে দিয়েছে এই থ্রি পিসটা, এটা। আর একটা থ্রি পিস আছে, এটা একটা মভ কালারের থ্রি পিস, এটাও দেখো, এটা পাকিস্তানি চুড়িদার, মানে পাকিস্তানি সালোয়ার, পরলে তোমরা বুঝতে পারবে। তো এটা আয়াতের পাপাই দিয়েছে আমাকে। তো এই চলে গেল। ও আমি একটা হোয়াইট কালারের স্কার্ট কিনেছি। তো এই চলে গেল আমার পর্ব, একটু ইয়ে করে এই চলে গেল, না থাক থাক, এই চলে গেল আমার পর্ব। আমার মেয়ের পর্ব শেষ হলো, আমার পর্ব শেষ হলো, এবার হচ্ছে আমার বরের পর্ব। মানে হ্যাঁ কোনটা?
ওটা দেখার নেই, ওটা দেখার নেই, ওই ওটা।
ও এটা, এটা একটা বেডশিট, ভীষণ পছন্দ হয়েছিল ঈদের দিন। বেড বেডশিট আমার আছে কেনা অনেক, বাট এটা আমার পার্টিকুলার ঈদের জন্য নেওয়া হয়েছে, যেটা আমি আমার বেডরুমে বেডে দেবো আর কি। তো এই হয়ে গেল আমার। আমার শুটাও দেখিয়ে দিই। আমি এবার একটা শ্রীলেদার্স থেকে শু নিয়েছি, এই যে খুব রিজনেবল প্রাইসে এত সুন্দর শু, মানে আমার দারুণ লেগেছে। মাত্র ছশো নিরানব্বই টাকা দাম, তাও বলে দিলাম, দামটাও বলে দিলাম। আমি এর আগে মেট্রোতে এরকম টাইপের, অবশ্যই কোয়ালিটি আলাদা হবে, এই টাইপেরই স্লিপার নিই আঠেরোশো উনিশশো টাকা করে, বাট এটা অনলি সিক্স নাইন নাইন। ইস কেটে গেল, ছিঁড়ে গেল, আমাকে বকবে আজকে। এটা আয়াতের বাবার একটা পাঞ্জাবি, যেটা বানাতে দিয়েছিল, পাঞ্জাবিটা অলরেডি বানানো হয়ে চলে এসছে। এই পাঞ্জাবিটা পরে ওই দিন নামাজ পড়বে। এই হচ্ছে ওর একটা প্যান্ট, এটা আমার বোনের বাড়ির থেকে ওকে দিয়েছে। এই হচ্ছে শার্ট, আর ও প্রচুর টি শার্ট কিনেছে, এই একটা টি শার্ট, এই একটা টি শার্ট আমার মায়ের বাড়ির থেকেও যেগুলো ও দিয়ে দিয়েছে, ও নিজে পছন্দ করেই নিয়ে নিয়েছে এই একটা টি শার্ট। তারপরে ও নিজেও কিনেছে ওর জন্য এই একটা, এই একটা। তো এই গেল একটা ব্যাগ। ধরো ওগুলো হাঁটা যাবে না। এই হচ্ছে ওর একটা ব্যাগ, এই হচ্ছে একটা ব্যাগ, এই একটা টি শার্ট, এই একটা প্যান্ট।
এবার একটু বড় এই ছেলে খেয়ে আমরা
ও প্রচুর ট্রাউজার কিনেছে, ও নিজে কিনেছে ডেফিনেটলি। এই যে বলেছে আমি কিছু নেবো না, শুধু ট্রাউজার নেবো।
তাড়াতাড়ি খেয়ে নিই, ওরে সব
তো এই ট্রাউজারগুলোও নিয়েছে, একটা অলরেডি পরা শুরু করে দিয়েছে, আর এই তিনটে এখনো হাত দেয়নি।
করছি আমি
তো এই হচ্ছে আমাদের ঈদের shopping এবছরে। এবছর ঈদের ঈদটা বেশ ভালোই ভেবেছিলাম খুব সুন্দরভাবে কাটাবো, তার মধ্যেও একটা মন খারাপ কাজ করছে, সেটা আমি বলতে চাইছি না, সেটা আমাদের একান্তই ব্যক্তিগত আর কি। তো এই হচ্ছে আমাদের এবারে ঈদের shopping আর কি, কেনাকাটা সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর খুবই সংক্ষিপ্তভাবে শেয়ার করতে পারলাম, তার জন্য ক্ষমা প্রার্থনীয়, সরি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবে। আর আমার কোন ড্রেসটা তোমাদের ভালো লেগেছে সেটাও কমেন্টস করে জানাবে। আয়াতের কোন ড্রেসটা ভালো লেগেছে সেটাও জানিও। আয়াতের বাবাটা না জানালেও হবে, কারণ ছেলেদের আমি অত কিছু বুঝি না। এই হচ্ছে ব্যাপার। আয়াতের ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর ছিল। আর এবারে আমরা সব কিছু মিলিয়ে মিশিয়ে আয়াতের জন্য নিয়েছি। আর যেগুলো দিয়েছে মানে আমার কাকা শ্বশুর বলো, দাদু বলো, আমার কাকা শ্বশুর আর সুমো মানে আমার বোন, ওরাই কিনে দিয়েছিল। বাদ বাকি সবাই আমাদের টাকা দিয়ে দিয়েছিল, আমরা কিনে নিয়েছিলাম। আর হচ্ছে আমার মা এখন ওর জন্য দুটো ফ্রক কিনে রেখে দিয়েছে, আমার সেজো মা ওর জন্য একটা ড্রেস কিনে রেখে দিয়েছে, যেগুলো কল্যাণী রয়েছে, যাওয়া হচ্ছে না আর যাওয়া হবে না, ওই জন্য আনতেও পারিনি। তো এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবে, আর কোন ড্রেসটা সব থেকে ভালো লেগেছে মেয়ে মায়ের সেটাও জানাবে। আর ব্ল্যাক শাড়িটাই কি আমি ঈদের দিন পরবো নাকি অন্য কোনো শাড়িটা পরবো সেটাও কমেন্টসে বলো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস আর ফ্যামিলিদের সঙ্গে শেয়ার করো। আর দেখো তোমরা কেউ লাইক করো না, প্লিজ একটা লাইক করে দিও। কমেন্টস করতে যদি কষ্ট হয় অ্যাটলিস্ট লাইক করতে কিন্তু কষ্ট হয় না। তো তোমাদের সাপোর্ট আর ভালোবাসা পেলেই কিন্তু আমি একে একে অনেক ভিডিও তোমাদেরকে উপহার দিতে পারবো। আর এখন কিন্তু মোটামুটি ভালোই ভিডিও আমি আপলোড করি, তোমাদের কেমন লাগছে সেটাও জানিও, কীরকম ধরনের ভিডিও চাইছো সেটাও জানিও। আজ এখানেই শেষ করছি, লাইক কমেন্ট শেয়ার করো এই আশা নিয়ে। আর সবাইকে কিন্তু অগ্রিম ঈদের শুভেচ্ছা, চাঁদ রাত মুবারক, eid মুবারক এই ভিডিওতে তো বলেই রাখছি। ডেফিনেটলি নেক্সট vlog আসবে, তখন আবার উইশ করবো। আজকের মতো আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের জন্য দোয়া করো।